হ্যালো এভরিওয়ান, আমি নবনীতা, আমি চলে এসেছি আজকে ইউনিভার্সাল ডাউনলোড নিয়ে। আমি তো ভালো আছি, আশা করি আপনারা খুব ভালো আছেন। পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করছেন, নেগেটিভিটি থেকে নিজেকে দূরে রাখছেন। এবং আমি প্রার্থনা করি যে আপনাদের সমস্ত উইশ যেন ফুলফিল হয়, একটা সুস্থ সমৃদ্ধপূর্ণ জীবনের দিকে আপনারা যেন যেতে পারেন, আমি এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। এবং যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাকে ডোনেশন থ্রু সাপোর্ট করছেন, আমি প্রার্থনা করি যে আপনারা যে পরিমাণ ডোনেশন দিচ্ছেন সেটা যেন আপনাদের অ্যাকাউন্টে 10 মিলিয়ন টাইম ইনক্রিজে পৌঁছে যায়, আমি ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। শুরু করছি আজকের reading, সাথে থাকুন। যে ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন, ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন, ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন, ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন। ওকে, ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন। আচ্ছা, ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন। ওকে, কার্ডগুলো শেয়ার করি যে কার্ডগুলো এসেছে। Knight of Pentacles, the Magician, the Tower, the Hierophant, the World, Eight of Pentacles, Six of Swords, Knight of Swords, Three of Wands. তো এই কার্ডগুলো কিন্তু উঠে এসেছে। তো আপনাদের লাইফে অনেক টাওয়ার মোমেন্ট আপনারা পেয়েছেন, অনেক অনেক নেগেটিভিটির মধ্যে আপনারা নিজেদের লাইফকে পার করে এসেছেন, অনেক নেগেটিভিটি, অনেক নেগেটিভ সিচুয়েশন আপনারা দেখেছেন জীবনে, যেটা হয়তো আপনার জায়গায় অন্য কেউ থাকলে সেটা মেনে নিতে পারতো না বা সেটা সে নিতে পারতো না। এবং আপনার লাইফে যে টাওয়ার মুভমেন্ট তারা ক্রিয়েট করেছিল না, যে বা যারা, সেটা তাদের লাইফে গিয়ে ব্যাকফায়ার হয়েছে। এবং আপনার ফাইন্যান্সে তারা সাইকিক অ্যাটাক সেন্ড করেছিল, আপনার ফাইন্যান্স যেন আটকে যায়, আপনার কেরিয়ারে যেন একটা ব্লকেজ ক্রিয়েট হয়, তারা এটা মনে প্রাণে চেয়েছিল। তাদের উইশ একটাই ছিল যে আপনাকে স্টপ করে দেওয়া, আপনার ফাইন্যান্সকে স্টপ করে দেওয়া। এবং আপনি যদি কোনো রিলেশনশিপে থেকে থাকেন, তারা প্রার্থনা করতো যে আপনাদের রিলেশনশিপ যেন ব্রেক হয়ে যায় এবং আপনার যে পার্সন তারও যেন ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট একটা এক জায়গায় স্টাক হয়ে যায়, সে যেন আর এগোতে না পারে ফাইন্যান্সিয়ালি। কারণ সে বা আপনি কেউ যদি ফাইন্যান্সিয়ালি ইমপ্রুভমেন্ট নিজেদের লাইফে নিয়ে আসতে না পারেন, তাহলে তো আপনাদের রিলেশনশিপটা কাজ করবে না, এগোতে পারবেন না আপনারা, তাই তো? তো সেই কারণে তারা আপনার এবং আপনার পার্সনের ফাইন্যান্সিয়াল যে প্রোগ্রেসকে, গ্রোথকে ব্লক করে রাখার চেষ্টা করেছিল, সাইকিক অ্যাটাক সেন্ড করে, ব্ল্যাক ম্যাজিক করে। ওকে, এবং আপনার এবং আপনার পার্সনের লাইফে একটা দূরত্ব ক্রিয়েট করেছিল, একটা ডিস্টেন্স আপনাদের মাঝে ক্রিয়েট হয়েছিল কোনো কারণ ছাড়াই, অকারণে একটা ডিস্টেন্স আপনাদের মাঝে ক্রিয়েট হয়েছিল, মিসআন্ডারস্ট্যান্ডিং হতেই থাকতো, ঠিক আছে, একে অপরের থেকে দূরে গেলেই মনে হচ্ছে আপনারা বেঁচে যান, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল। কিন্তু এখন সব কিছু উল্টো হয়ে গেছে এবং তাদের লাইফে গিয়ে সমস্তটা ফিরে গেছে। The magician, আপনাদের লাইফে সমস্ত কিছু, সমস্ত দুঃখের দিন শেষ হচ্ছে এবং আপনারা পারবেন এমন কোনো কাজ নেই। হ্যাপিনেসে আপনাদের জীবন কিন্তু পরিপূর্ণ হতে চলেছে। গ্রোথ, সাকসেস, ভালো রিলেশনশিপ আপনাদের দিকে আসতে দেখা যাচ্ছে। এখন শুধু আপনাকে অ্যাকশন মোডে থাকতে হবে। আপনার দিকে যেটা আসতে চাইছে সেটাকে আসতে দিন, রিসিভ করুন, রিসিভিং মোডে থাকুন, ঠিক আছে। যে কেরিয়ার আপনাকে অ্যাট্রাক্ট করছে সেই কেরিয়ারে আপনি যান। যে পার্সন আপনি একটা নেগেটিভ সিচুয়েশনের মধ্যে পড়েছিলেন, সেখান থেকে বেরোতে পারছিলেন না এবং আপনার পার্সনের সাথে আপনার যে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়েছিল সে পার্সন আপনার দিকে আসতে দেখা যাচ্ছে, আপনার দিকে অ্যাট্রাক্ট হতে দেখা যাচ্ছে। তো অবশ্যই নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিংটাকে ক্লিয়ার করে নিন, ঠিক করে নিন, ওকে। গ্রোথ সাকসেস আপনার লাইফে কেউ আটকাতে পারবে না। গ্রোথ সাকসেস আপনার অ্যাচিভ করার জন্য এসেছেন, কারণ আপনি পিওর সোল, পজিটিভ সোল। আপনার গ্রোথ সাকসেসকে আপনাকে কিন্তু অ্যাচিভ করতেই হবে এবং ইউনিভার্স স্বয়ং ডিভাইন কিন্তু আপনাকে সেই পথে নিয়ে যাচ্ছেন। এবং the হাইরোপান্থ, আপনাকে একটা পজিটিভ লাইফ তো দেওয়া হচ্ছেই, একটা পজিশন আপনাকে দেওয়া হচ্ছে, যে পজিশনে থেকে আপনি অনেক মানুষকে হেল্প প্রোভাইড করতে পারবেন এবং ভালো মন্দের বিচার আপনি করতে শিখেছেন এবং সেই বিচারটা আপনি নিজের লাইফে যখন করতে শিখেছেন, অনেক মানুষের লাইফে আপনি এরকম একটা বিচারকের স্থান পেতে দেখা যাচ্ছেন যে আপনাকে বিচার করতে হবে যে কোনটা সঠিক কোনটা ভুল। তো সেই জায়গাটা আপনি খুব নিপুণতার সাথে হ্যান্ডেল করতে পারবেন বলে ডিভাইন ইউনিভার্স আপনাকে সেই জায়গাটা কিন্তু দিচ্ছেন, ওকে। তো একটা খুব ভালো আপনি পজিশন পেতে চলেছেন। আপনি ফায়ার সাইনের হতে পারেন, আপনার সিংহ রাশি, ধনু রাশি, মেষ রাশি হতে পারে, যে আপনার জন্য একটা ভালো জায়গা আপনি পেতে চলেছেন সমাজে, আপনার নেম ফেম ইনক্রিজ হতে চলেছেন। এবং যে বা যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু লাইফে গ্রোথ সাকসেস আসতে চলেছে। তো অবশ্যই কিন্তু আপনাকে সৎ পথে থাকতে হবে এবং পক্ষপাতিত্ব করলে কিন্তু হবে না। যেটা সঠিক সেটাকে সঠিক বলতে হবে এবং যেটা সঠিক নয় সেটাকে কিন্তু সঠিক নয় বলে আপনাকে এগিয়ে যেতে হবে, ওকে। কোনো পক্ষপাতিত্ব যদি আপনি নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার লাইফে যে গ্রোথ আপনি অ্যাচিভ করতে এসেছেন সেখানে হয়তো একটা ব্লকেজ ক্রিয়েট হতে পারে, ওকে। আপনাদের নেগেটিভ সাইকেল শেষ হয়ে গেছে, একটা পজিটিভ সাইকেল আপনাদের শুরু হয়েছে। দ্য ওয়ার্ল্ডের কার্ড আসা মানে এখানে কাউকে ওয়ার্ল্ড ট্যুর করতে দেখা যাচ্ছে, লাইফে আপনাদের ভ্রমণ আসছে, অ্যাডভেঞ্চার আসছে এবং পজিটিভ সাইকেল আপনাদের শুরু হয়ে গেছে। যে লাইফের জন্য আপনারা স্বপ্ন দেখতেন, একটা হ্যাপি লাইফের জন্য, একটা পিসফুল লাইফের জন্য আপনারা ওয়েট করেছিলেন, সেই লাইফ আপনি পেতে চলেছেন। হতে পারে আপনার সিংহ রাশি, হতে পারে আপনার বৃষভ রাশি, হতে পারে আপনার মকর রাশি, হতে পারে আপনার মিথুন রাশি। রেজোনেট করলে অবশ্যই কমেন্ট করবেন এবং জোর করে রেজোনেট করাতে যাবেন। এটা কিন্তু জেনারেল রিডিং, এটা কালেকটিভ রিডিং, এখানে অনেকের এনার্জি উঠে আসবে।
তো যেটুকু রেজোনেট করছে সেটুকুটা নেবেন এবং বাকিটা আদার্সের জন্য ছেড়ে দেবেন, ওকে? তো জোর করে রেজোনেট করাতে যাবেন না, এবং অনেকের সাথে হয়তো পুরোটাই রেজোনেট করে যাবে, তারা নেবেন, যার সাথে যেভাবে যেটুকু রেজোনেট করছে সেইটুকুটাই নেবেন, ওকে? এবং পার্মানেন্ট হ্যাপিনেস আপনাদের লাইফে আসছে, যেখানে কোনো ব্লকেজ কেউ ক্রিয়েট করতে পারবে না। আপনারা হ্যাপি হতে পৃথিবীতে এসেছেন। কিছু সময়ের জন্য নেগেটিভ মানুষরা আপনার লাইফে এই নেগেটিভ সিচুয়েশন অ্যাট্রাক্ট করে আপনাকে দিয়েছিল, সাইকিক অ্যাটাক সেন্ড করে, ব্ল্যাক ম্যাজিক করে সেই নেগেটিভ সিচুয়েশন আপনার লাইফে নিয়ে আসা হয়েছিল। তো সেই সমস্ত কিছু তাদের লাইফে গিয়ে ব্যাকফায়ার হচ্ছে। তাদেরকে আপনি এখন তাদের করা যে অন্যায় আপনার উপর তারা করেছে তার ফল পেতে দেখবেন এবং আপনার লাইফে পার্মানেন্ট হ্যাপিনেস আসছে, পার্মানেন্ট রিলেশনশিপ আসছে এবং অনেক ওঠানামার মধ্যে আপনি গেছেন, অনেক নেগেটিভ সিচুয়েশন আপনি দেখেছেন কাছ থেকে, তো সেই সমস্ত কিছু আপনার জীবন থেকে দূরে যাচ্ছে এবং অবশ্যই আপনার হার্ডওয়ার্কের জন্য, আপনার পজিটিভ মাইন্ডসেটের জন্য, আপনার ঈশ্বরের প্রতি বিশ্বাসের জন্য, আপনার ভক্তির জন্য, আপনার রিলেশনশিপ থেকে, আপনার লাইফ থেকে সমস্ত নেগেটিভিটি দূর করে দেওয়া হচ্ছে এবং একটা পজিটিভ লাইফের দিকে আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেটা পার্মানেন্ট ওয়েতে, ওকে? এবং তিনটে গুড নিউজ আপনাদের দিকে আসতে দেখা যাচ্ছে, যে কোনো বিষয় থেকে তিনটে গুড নিউজ আপনারা খুব তাড়াতাড়ি পেতে চলেছেন। ঈশ্বর আপনাকে বলতে চাইছেন যে আপনাকে কে কি বললো, কে কি করলো, আপনার উপর কে কিভাবে নজর রাখছে, কিভাবে আপনার রেপুটেশন খারাপ করছে, এই সমস্ত দিকে ফোকাস না করে নিজের গোল অ্যাচিভমেন্টের পথে আপনি এগিয়ে যান। নিজের গোলে সম্পূর্ণভাবে ফোকাস করুন, নিজের গোলকে অ্যাচিভ করুন এবং আপনি পারবেন না এমন কোনো কাজ নেই। আপনি আপনার গোলকে অ্যাচিভ করার পথে লেগে পড়েছেন এবং তাতে একটু বেশি করে আপনাকে ফোকাস করতে বলা হচ্ছে। আপনার সাকসেস আপনার হাতেই রয়েছে এবং ডিভাইন তো আপনাকে অবশ্যই পথ দেখাচ্ছেন। তো আপনাকে কিন্তু পরিশ্রমটা আপনাকেই করতে হবে, নিজের ওপর কাজ কিন্তু আপনাকেই করতে হবে। তাহলে আপনি যা সাকসেস পেতে চান লাইফে সমস্ত কিছু আপনি অ্যাচিভ করতে পারবেন। স্বয়ং ডিভাইন আপনাকে আপনি যে জায়গাটা ডিজার্ভ করেন সেই জায়গায় নিয়ে যাচ্ছেন। তো অবশ্যই পজিটিভ থাকুন এবং আপনি ফোর্সফুলি কোনো সিচুয়েশনকে কন্ট্রোল করতে চেষ্টা করবেন না, let go করে দিন। যে সিচুয়েশন আপনার আশেপাশে আসছে না, আপনার কন্ট্রোলে আসছে না যে সিচুয়েশন, সেটাকে let go করে দিন। সেটা যদি আপনার জন্য সঠিক হয়ে থাকে সেটা আপনার লাইফে ফিরে আসবে এবং সঠিক না হলে ডিভাইন সেই সিচুয়েশনকে, সেই মানুষ থাকলে মানুষকে, সেই কেরিয়ার থাকলে কেরিয়ারকে আপনার লাইফ থেকে দূরে নিয়ে যাবে, ওকে? তো পজিটিভ থাকুন এবং let go করতে থাকুন, কোনো জিনিসকে আঁকড়ে ধরার চেষ্টা করবেন না, let go করে থাকুন। নাইট অফ সোর্স, খুব দ্রুত গতিতে আপনার দিকে কোনো গুড নিউজ আসতে দেখা যাচ্ছে। সেটা ম্যারেজ হতে পারে, ভালো কেরিয়ার হতে পারে, ভালো রিলেশনশিপ হতে পারে। খুব তাড়াতাড়ি আপনার দিকে কোনো গুড নিউজ আসতে চলেছে, খুব তাড়াতাড়ি। তো ক্লেম করুন, পজিটিভ থাকুন এবং সবসময় পজিটিভ থাকলে কি হবে যে আপনি পজিটিভ থাকলে পজিটিভিটি আপনার দিকে অ্যাট্রাক্ট হবে, পজিটিভ মানুষজনই আপনার দিকে অ্যাট্রাক্ট হবে। তো নিজেকে পজিটিভ রাখুন। তো জেনে নেবো নিউমারোলজি অনুসারে যে নাম্বারগুলো এখানে উঠে এসেছে, নাম্বার 5, Number 21, 1, 10, okay, 16, 1 ভীষণ স্ট্রং, 1 বারবার এসেছে, নাম্বার 3, নাম্বার 6, নাম্বার 8, এই নাম্বারগুলোর সাথে আপনাদের কোনো কানেকশন থাকতে পারে। এগুলো আপনাদের ভাগ্যাঙ্কে মূলাঙ্কে হতে পারে, আপনাদের বার্থডেতে হতে পারে, অ্যানিভার্সারিতে হতে পারে, কোনো স্পেশাল ডেট হতে পারে এই ডেগুলোতে। তো যেভাবে রেজোনেট করছে সেভাবে নেবেন, ওকে। এবং আপনাদের যে এজ হতে পারে 25 হতে পারে, 23 হতে পারে, 33 হতে পারে, 36 হতে পারে, 26 হতে পারে, 49 হতে পারে, 38 হতে পারে, 39 হতে পারে, 50 হতে পারে, 55 হতে পারে, 41 আপনাদের এজ হতে পারে। তো এই এজগুলো আপনাদের হতে পারে। এবং আপনাদের যে বার্থ মান্থ হতে পারে, ডিসেম্বর হতে পারে, জানুয়ারি হতে পারে, ওকে, মার্চ হতে পারে, জুন হতে পারে, মে হতে পারে, এগুলো আপনাদের বার্থ মান্থ হতে পারে। এবং 8 জুন কারো বার্থ ডেট হতে পারে, 7 এপ্রিল কারো বার্থ ডেট হতে পারে, 25 ডিসেম্বর কারো বার্থ ডেট হতে পারে, 25শে ডিসেম্বর কারো বার্থ ডেট হতে পারে, 3 মার্চ কারো বার্থ ডেট হতে পারে, ওকে। তো যেভাবে আপনি নেবেন সেভাবেই রিডিংটা আপনার সাথে রেজোনেট করবে। এবং পজিটিভ থাকুন, গাইডেন্সগুলো যে আপনি পাচ্ছেন সেটাকে লাইফে প্রয়োগ করার চেষ্টা করুন, ওকে। এবং সবসময় ঈশ্বরের সান্নিধ্যে থাকুন। এবং আপনারা যদি পজিটিভ থাকেন, নিজেদের সাবকনসিয়াস মাইন্ডকে যদি পজিটিভ রাখেন, তাহলে আপনাদের সাথে সবসময় কিন্তু পজিটিভ জিনিসই হবে, পজিটিভ সিচুয়েশনই আপনি পাবেন। মাঝে মাঝে আপনি হয়তো নেগেটিভ হয়ে যা, আপনার মাইন্ড সাবকনসিয়াস মাইন্ডকে নেগেটিভ অ্যাফার্মেশন সেন্ড করে দেন, তো সেই কারণে আপনার সাথে নেগেটিভ জিনিসগুলো হতে থাকে। তো সাবকনসিয়াস মাইন্ডকে পজিটিভ অ্যাফার্মেশনের সাথে সামনে এগিয়ে যান, দেখবেন আপনাদের সমস্ত উইশ আপনারা ফুলফিল করতে পেরেছেন। তো জেনে নেব মহাদেব আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন, মহাদেব আমার ভিউয়ার্সকে কি বলতে চাইছেন। The magician confirmation sign, যে আপনাদের লাইফে সমস্ত কিছু আসতে চলেছে পজিটিভ ওয়েতে, গ্রোথ, সাকসেস, হ্যাপিনেস, ভালো রিলেশনশিপ, ভালো ম্যারেজ, সব কিছু আপনার লাইফে আসতে চলেছে। ফাইন্যান্সিয়াল সমস্ত প্রবলেম আপনার জীবন থেকে দূরে যাচ্ছে এবং আপনার will power increase হচ্ছে, কাজ করার ক্ষমতা আপনার বৃদ্ধি পাচ্ছে এবং ক্রিয়েটিভ মাইন্ডের এখানে কেউ রয়েছে, নিজের ক্রিয়েটিভিটির উপরে কাজ করতে থাকুন। অনেক গ্রোথ সাকসেস আপনি অ্যাচিভ করতে এসেছেন। The chariot, স্বয়ং গণেশ ভগবান আপনাকে প্রোটেকশন দিচ্ছেন এবং আপনার সমস্ত কাজকে আপনি যা ভেবেছেন করবেন সেগুলো রিয়েলিটিতে হতে দেখা যাচ্ছে। এতটা ক্ষমতা আপনার মধ্যে আসতে চলেছে এবং আপনাকে সঠিক দিকে আসতে দেখা যাচ্ছে, সঠিক দিক আপনি পেতে চলেছেন, যেদিকে গেলে আপনি গ্রোথ সাকসেসকে অ্যাচিভ করতে পারবেন। আপনার লাইফে কন্ট্রোল পাওয়ার কাউকে দেবেন না এবং কোনো সিচুয়েশনকে কন্ট্রোল করতে যাবেন না, আবার এসেছে এবং সাকসেসকে অ্যাচিভ করতে আপনি পৃথিবীতে এসেছেন। আপনার সমস্ত কাজে আপনি এখন সাকসেসফুল হতে চলেছেন।
ওকে, অ্যাকশন মোডে থাকুন, অ্যাকশনে কখনো কোনো স্টাকনেস নিয়ে আসবেন না, সবসময় অ্যাকশন মোডে থাকুন। আপনার অ্যাকশনই আপনাকে আপনার গ্রোথ সাকসেসের দিকে নিয়ে যাবে। The star, আশা ছাড়বেন না, আশা রাখুন। আপনারা ক্রিয়েটিভিটির উপরে কাজ করতে শুরু করেছেন এবং যারা এখনও করেনি তারা করতে শুরু করে দিন এবং নিজেকে হিল করতে থাকুন। নিজেকে হিল করুন এবং অপরকেও হিল হতে সাহায্য করুন। তার জন্য কিন্তু প্রথমে আপনাকে নিজেকে আগে হিল হতে হবে। নেচারের আশেপাশে থাকুন, পজিটিভ থাকুন এবং মেডিটেশন করতে থাকুন। সেভেন চক্র মেডিটেশন করতে থাকুন। হার্ট চক্র যদি কারো মনে হচ্ছে ব্লক হয়েছিল বা কোনো প্রবলেম হচ্ছিল, তো হার্ট চক্রকে হিল হতে দিন, মেডিটেশন করুন। সেভেন চক্র মেডিটেশন ডেলি করার চেষ্টা করুন। সেভেন চক্র মেডিটেশন করলে আপনার ব্যালেন্স আপনি নিজে ফিল করতে পারবেন, আপনি ব্যালেন্স থাকবেন এবং ব্যালেন্স যখন আপনি থাকবেন আপনার সমস্ত কাজে আপনি 100% দিতে পারবেন। তো অবশ্যই কিন্তু আপনাকে মেডিটেশনটা করতেই হবে এবং ঈশ্বরের সান্নিধ্যে থাকুন, মন্ত্র চান্ট করুন, তাতে আপনার আশপাশে একটা পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট হবে। পজিটিভ ভাইব্রেশনের মধ্যে আপনি থাকতে পারবেন এবং আপনার দিকে সবসময় পজিটিভ জিনিসগুলো অ্যাট্রাক্ট হয়ে আসবে। The high priestess, আপনার ইনটিউশন পাওয়ার ভীষণই স্ট্রং, আপনার সাবকনসিয়াস মাইন্ডের পাওয়ার ভীষণই স্ট্রং, আপনারা যা ভাবেন সেটাই হয়ে যায়। তো আপনাকে বলা হচ্ছে যে সবসময় পজিটিভ জিনিসগুলো চিন্তা করুন, সাবকনসিয়াস মাইন্ডকে পাওয়ার দিন পজিটিভ অ্যাফার্মেশন সেন্ড করে। ডিভাইন ফেমিনাইন এনার্জিতে আপনি রয়েছেন, ডিভাইন ফেমিনাইন আপনি, মা আদিশক্তির অংশ আপনি, এবং আপনার ইনার ভয়েস আপনাকে বলে দিবে যে আপনার নেক্সট কি করা উচিত। তো নিজের ইনার ভয়েসকে শোনার চেষ্টা করুন। তার জন্য আপনাকে কি করতে হবে? ইনার ওয়ার্ক করতে হবে, ইনার পাওয়ারকে ইনক্রিজ করতে হবে। Okay, the Hierophant, spiritual wisdom, আপনাদের স্পিরিচুয়াল নলেজ ইনক্রিজ হতে দেখা যাচ্ছে এবং আপনাদের বিভিন্ন স্পিরিচুয়াল বুকস পড়তে বলা হচ্ছে। আপনারা যা বইগুলো পড়তে চান সেই বইগুলো পড়া শুরু করে দিন যদি আপনারা ভেবে থাকেন, তো সেখানে আর কোনো ডিলে ক্রিয়েট করবে না, সেগুলো পড়ুন। এবং ট্র্যাডিশন মেনটেন করতে কেউ পছন্দ করেন অবশ্যই ট্র্যাডিশন মেনটেন করে চলুন এবং কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন। আজকে আপনি কমফোর্ট জোন থেকে বেরিয়ে গেলে ফিউচারে আপনি নিজে একটা কমফোর্ট জোনের মধ্যে থাকতে পারবেন। ইউনিভার্স আপনাকে সেই কমফোর্ট জোনটা দেবে যদি আপনি এখন কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসেন। ওকে, তো খুব পজিটিভ রিডিং এসেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই হলো আজকে রিডিং। আমি আবার রিডিং নিয়ে আসবো। অনেক অনেক ধন্যবাদ এবং রিডিংটাকে শেয়ার করবেন, যারা নেগেটিভিটির মধ্যে পড়ে রয়েছে তাদের সাথে শেয়ার করুন। আপনারাও একটা পজিটিভ লাইফ পাবেন, তারাও একটা পজিটিভ লাইফ পাবে। ওকে, তো শেয়ার করুন রিডিংটাকে এবং আমাকে সাপোর্ট করুন, এই চ্যানেলকে গ্রোথ হতে সাহায্য করুন। আপনারা যদি হেল্প না করেন, আপনারা যদি সাপোর্ট না করেন, তাহলে কিন্তু এই চ্যানেলে গ্রোথ হতো না বা হবে না। তো অবশ্যই এই চ্যানেলকে গ্রোথ হতে সাহায্য করুন, আমার সাথে থাকুন এবং আপনাদের সমস্যাগুলো আমাকে জানান। আমি চেষ্টা করবো আমার সামর্থ্য অনুযায়ী আপনাদের সমস্যার সমাধান আপনাদের কাছে পৌঁছে দিতে। তো অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ।